বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই মুজাররব এবং মুকাদ্দাস আমল। এই আমলটি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী। আপনি এই আমলটি করার সঙ্গে সঙ্গে এর ফল দেখতে পাবেন। মাত্র এক ঘন্টার মধ্যেই এর ফলাফল আপনি নিজের চোখে দেখবেন। দুইজন শত্রুর মধ্যে একেবারে সঙ্গে সঙ্গে বিচ্ছেদ, মারামারি, ঝগড়া, বিবাদ শুরু। কেউ কারো মুখ দেখবে না, কেউ কারো নাম শুনবে না, কেউ কারো রাস্তা দিয়ে পথ পর্যন্ত চলবে না। এটি খুবই শক্তিশালী একটি আমল। কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না। এছাড়া কারো সুখের সংসার নষ্ট করার জন্য স্বামী স্ত্রীর মাঝে এই আমলটি করবেন না, করলে নিজেরই ক্ষতি হতে পারে বা নিজের দিকেই উল্টে আসতে পারে। কাজেই সাবধানতার সাথে এই আমলটি করতে হবে। এই আমলটি করার আগে অবশ্যই আপনার শরীর বন্ধ করে নেবেন। আয়াতুল কুরসি ও চার কুল একবার করে পাঠ করে হাতে ফু দিবেন এবং সারা শরীর মাসাহ করবেন ইনশাল্লাহ। এরপর থেকে আপনি এই আমল শুরু করতে পারবেন। পাক পবিত্র হয়ে নেবেন এবং যে কোনো দিন যে কোনো সময় এই আমলটি করা যায়। তবে এই আমলটি শুধুমাত্র দিনের বেলা করবেন। সূর্য ওঠার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত যে সময়, এই সময়ের মধ্যে কোনো নির্জন স্থানে বসে এই আমলটি করবেন। আপনাকে এই আমল সম্পর্কে কাউকে জানানো যাবে না এবং কেউ যেন এই আমল করার সময় না দেখে। আপনি গোপনভাবে এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এক ঘন্টা পর থেকে আপনি নিজের চোখে দেখতে পারবেন দুইজনার বিচ্ছেদ শুরু হয়ে গেছে, দুইজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে, দুইজনের মধ্যে খুব অসন্তোষ শুরু হয়ে গেছে। এটি খুবই মোকাদ্দাস এবং মুজাররব আমল। একবার করলে এর ফলাফল আপনি নিজের চোখে দেখতে পারবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই আমলটি করা যাবে। এটি খুবই পাওয়ারফুল একটি আমল। অন্যায় অসৎ উদ্দেশ্যে সন্দেহমূলক বা সামান্য ঝগড়া বিবাদ এই আমলটি কখনোই করবেন না, করলে নিজের দিকেই উল্টিয়ে আসতে পারে। আর আমাদের Jabale Nur থেকে প্রকাশিত এই কিতাবগুলি শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড, সূরা লাহাব দিয়ে শত্রু ধ্বংস, সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস, এই কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এই আমলটি নির্জন স্থানে বসে বা অজুরত অবস্থায় প্রথমে দরুদ ইব্রাহিম পাঠ করবেন সাতবার। এরপরে এই নকশাটি, স্ক্রিনে দেখানো এই নকশাটি খুব সুন্দরভাবে লিখবেন এবং লেখার পর শেষে আবার সাতবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং আল্লাহর কাছে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন। অর্থাৎ যে শত্রুরা আপনার সাথে শত্রুতা করছে, আপনার সাথে খুবই খারাপ আচরণ করছে, তাদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিতে, তাদের মধ্যে বিচ্ছেদ শুরু করে দিতে আল্লাহ আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন। কারণ শত্রুদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেলে তারা নিজেরাই শত্রুতা ছেড়ে দিবে, আপনার সাথে শত্রুতা একেবারেই তারা ছেড়ে দিবে। কাজেই এই আমলটি আপনারা শত্রু বিচ্ছেদের জন্য করতে পারেন। সাদা কাগজ নেবেন এবং যে কোনো কালারে কালি হলেও হবে, তবে আপনি সংগ্রহ করতে পারেন মেশক জাফরান কালি এবং ভোজপত্র। এগুলা হলে শত্রুর তাবাই বরবাদ ধ্বংস হতে মাত্র এক ঘন্টারও কম সময় লাগবে। এই আমলটি করবেন, আপনি এই নকশাটি সুন্দরভাবে লিখবেন এবং উপরে ডানে বামে এবং নিচের ডানে বামে আপনারা লিখবেন ইয়া কাহারু, ইয়া কাহারু। এটি লেখার পর নিচে দুইজন শত্রুর নাম লিখবেন, শত্রুর নাম বিনতে শত্রুর মায়ের নাম এবং শত্রুর নাম বিনতে শত্রুর মায়ের নাম। অর্থাৎ প্রথম একজন শত্রুর নাম লিখবেন এবং এরপর বিনতে তার মায়ের নাম লিখবেন, এরপর আবার এক শত্রুর নাম লিখবেন তার নিচে এবং বিনতে তার মায়ের নাম লিখবেন। লেখা শেষ হলে এটি ছোট্ট করে ভাঁজ করে নেবেন, নিয়ে এটি কোনো নির্জন স্থানে বা কবরস্থানে হলে সবচেয়ে ভালো, কিংবা যেখানে কোনো মানুষজন খুব কম চলাচল করে এমন কোনো জায়গায় নির্জন স্থানে এটি এক ফুট গর্ত করে সেখানে দাফন করে দেবেন। এবং দাফন করে দিয়ে আসার সময় এই আমলের সম্পর্কে কাউকে কোনো কথা বলা যাবে না।